Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা ক্লাস 9 এর বল ও গতি থেকে হচ্ছে স্টার্ট করব। ওকে, তো স্টুডেন্ট আজকে আমরা বল ও গতি শুরু করার আগে, এর আগে কিন্তু আমরা ক্লাস 9 এর পরিমাপের হচ্ছে ক্লাস করেছিলাম। তো পরিমাপের বেসিক্যালি আমরা হচ্ছে অনুশীলনটাই শুধু কমপ্লিট করেছিলাম, ঠিক আছে। যেহেতু হচ্ছে অনেকটা ডেট হচ্ছে আমাদের ওভার হয়ে গেছে, সেই কারণে আমরা শুধু পরিমাপের অনুশীলনটা করিয়েছি। যদি তোমাদের কোনো ইনকেস এই ব্যাপারে হচ্ছে কোনো কোয়ারি থাকে, যদি কোনো কোয়েশ্চেন থাকে, সেগুলো তোমরা হচ্ছে কমেন্টে এসে করতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট বেসিক্যালি চলো শুরু করা যাক তবে বল ও গতি। তো স্টুডেন্ট আজকে আমাদের ফার্স্টেই হচ্ছে যে কোয়েশ্চেনটা আমাদের হচ্ছে মাথায় আসছে সেটা হচ্ছে বল আর গতি, বল কি আর গতি কি, ঠিক আছে। তো ফার্স্টে দেখো এখানে আমরা ফোর্স হচ্ছে ইংলিশ একটা টার্ম আছে যেটাকে আমরা বলকে রিপ্রেজেন্ট করে এবং তার সাথে সাথে হচ্ছে গতিকে রিপ্রেজেন্ট করে মোশন, ঠিক আছে। এই দুটো কনসেপ্টকে একটু বুঝে নাও। ফার্স্টে দেখো আমরা যদি বলি বল, তাহলে বল কি বোঝায়? তো বল বেসিক্যালি হচ্ছে এমন একটি অবস্থা, ঠিক আছে, কোনো বস্তুর উপর যদি প্রয়োগ করা হয় তাহলে ওই বস্তুর হচ্ছে সরণ ঘটতে পারে আবার নাও ঘটতে পারে, ঠিক আছে। মানে ওই বস্তুর হচ্ছে স্থানচ্যুতি হচ্ছে হতে পারে আবার নাও হতে পারে। ওকে, তো এখানে হচ্ছে ওই বস্তুর স্থানচ্যুতি হতে পারে কেন বলছি, ধরে নাও কোনো একটি ব্যক্তি কোনো একটি হচ্ছে কাঠের ব্লককে বা হচ্ছে কোনো একটা ভারী বস্তুকে হচ্ছে ধরে নাও ঠেলছে, ঠিক আছে। কোনো একটি ব্যক্তি কি করছে, এই যে ব্লকটা আছে এটাকে ধরে নাও আমি বলছি হচ্ছে ঠেলছে, ওকে, কোনো একটি ব্যক্তি হচ্ছে ঠেলছে। আমি এটা হচ্ছে জাস্ট একটা ইয়ে আঁকলাম, ডায়াগ্রাম আঁকলাম, ঠিক আছে, যে কোনো একটি ব্যক্তি হচ্ছে কি করছে, এটাকে হচ্ছে ধাক্কা দিচ্ছে, ওকে। তার ফলে দেখো এই যে বস্তুটা আছে, এই বস্তুটা হচ্ছে যদি খুব ভারী হয়, এই ব্যক্তি হচ্ছে যে পরিমাণ হচ্ছে বল প্রয়োগ করছে সেটা যদি হচ্ছে এই বস্তুর ওজনের থেকে হচ্ছে কম হয় তাহলে এই বস্তুটা কোনো রকম মুভ করবে না, সরবে না। কিন্তু যদি কম হয়, ঠিক আছে, মানে বস্তুটার ওজন যদি ব্যক্তির প্রয়োগ করা বলের থেকে কম হয় তাহলে বস্তুটা কি করবে, মুভ করবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা প্রথম যে কনসেপ্টটা সেটা হচ্ছে আশা করি কিছুটা হলেও ক্লিয়ার হচ্ছে। তাহলে দেখো বল বুঝতে গিয়ে আমরা তাহলে এটা বলতে পারি বাইরের হচ্ছে একটা অবস্থা বা বাইরে থেকে প্রয়োগ করা শক্তি যা প্রয়োগ করলে কোনো বস্তুর হচ্ছে অবস্থার পরিবর্তন ঘটতে পারে আবার নাও ঘটতে পারে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি যে কোনো বস্তুর উপর বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ করা হয় তাহলে সেই বস্তুটা কি হয়, সরণ ঘটে, ঠিক আছে। তাহলে যদি বলা হয় বল কি, তাহলে বল বলতে সিম্পল আমরা বলবো হচ্ছে বাইরে থেকে প্রয়োগ করা হচ্ছে কোনো একটি হচ্ছে শক্তি, ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলছি বল। এবার যদি চলে আসি আমি গতি, গতি কি, যখন বল প্রয়োগ করার ফলে কোনো একটি বস্তুর হচ্ছে আশেপাশের পরিবেশের সাপেক্ষে তার অবস্থানের পরিবর্তন হচ্ছে তখন তাকে বলছি ওই বস্তুটার গতি, ঠিক আছে। তো এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে। বেসিক্যালি আমরা কি বললাম, ফার্স্ট বললাম হচ্ছে বল, বল বলতে হচ্ছে কোনো বস্তুর উপর প্রয়োগ করা বা বাইরে থেকে প্রয়োগ করা হচ্ছে শক্তি, ঠিক আছে, যার ফলে বস্তুটা কি হতে পারে, গতিশীল হতে পারে আবার নাও হতে পারে, ঠিক আছে। দুটো কন্ডিশন বললাম, কখন গতিশীল হবে আর কখন হবে না, ঠিক আছে। তার সাথে সাথে আমরা যখন হচ্ছে গতিতে আসছি, গতি কি, গতি বেসিক্যালি হচ্ছে আমরা মোশন যেটাকে বলা হয়, এটা কি বেসিক্যালি বাইরে থেকে প্রযুক্ত করা বল যার ফলে কোনো একটি বস্তু হচ্ছে গতিশীল হয়, ঠিক আছে, তাকে আমরা বলি কি ওই বস্তুর গতি, ঠিক আছে। তাহলে এই দুটো কথা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। এখানে আমরা আরো কয়েকটা জিনিস জানবো, যেরকম হচ্ছে আমাদের বল ও গতি পড়তে গিয়ে আমাদের এখানে বেশ কিছু ছোট ছোট টার্ম হচ্ছে আমরা পরের ক্লাসে হচ্ছে পাবো, যেরকম আমাদের হচ্ছে ত্বরণ আসবে, সরণ আসবে, মন্দন আসবে, বেগ আসবে, দ্রুতি আসবে, এই ধরনের অনেক টার্ম আছে যেগুলো আমরা এক এক করে পাবো, ঠিক আছে। বাট আজকে যেহেতু একদম বেসিক ক্লাস এটা বেগ আর গতি, সেই জন্য আমরা বেসিক কিছু ইনফরমেশন আমরা এখানে হচ্ছে জানবো, ঠিক আছে।
এরপরে আমাদের দুটো হচ্ছে কথা মাথায় রাখতে হবে। এক হচ্ছে আমাদের স্থিতি, ঠিক আছে, কি বললাম আমি? স্থিতি, স্থিতি ও গতি, ঠিক আছে। গতি তো অলরেডি আমি ক্লিয়ার করলাম, আরো একবার আমি হচ্ছে এটা নিয়ে হচ্ছে বলবো। তো এখানে আমাদের দুটো টার্ম মাথায় রাখতে হবে, এক হচ্ছে স্থিতি, দুই হচ্ছে গতি। স্থিতি কি? স্থিতি হচ্ছে সিম্পল, যখন সময়ের সাপেক্ষে এবং তার সাথে সাথে হচ্ছে পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে কোনো একটি বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে না, ঠিক আছে। তাহলে কি বলবো? সময়ের সাপেক্ষে এবং পারিপার্শ্বিক অবস্থার সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে না, তখন ওই অবস্থাটাকে ওই বস্তুর বলা হয় হচ্ছে স্থিতি, ঠিক আছে। তাহলে আমরা এটা একটু লিখে নিই। তাহলে আমরা কি লিখতে পারি? পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে, পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে, ঠিক আছে, পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে না, ঠিক আছে, কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে না, ঠিক আছে, অবস্থার পরিবর্তন ঘটে না, তাকে ওই বস্তুর স্থিতি বলে। ওকে, তাকে কি বলা হয়? ওই বস্তুর স্থিতি বলে, ঠিক আছে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, সেকেন্ড আমরা চলে আসি হচ্ছে গতি। যদি বলা হয় গতি কাকে বলে, তাহলে সেম জিনিস, শুধু হচ্ছে যখন পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে যখন অবস্থার পরিবর্তন ঘটে, ঠিক আছে, তাহলে এখানে সেম জিনিস থাকবে, শুধু আমাদের যখন পরিবেশের সাপেক্ষে যখন অবস্থার কোনো একটি বস্তু হচ্ছে অবস্থানের পরিবর্তন ঘটবে, তখন তাকে আমরা বলবো কি? গতি, ঠিক আছে। আমরা সিম্পল লিখে দিই, পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে, পরিবেশের সাপেক্ষে, পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে যখন কোনো বস্তুর, যখন কোনো বস্তুর, যখন কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে, ঠিক আছে, যখন কোনো বস্তুর কি হয়, অবস্থার পরিবর্তন ঘটে, পরিবর্তন ঘটে, তখন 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 বস্তুর ওই অবস্থাকে গতি বলে, ঠিক আছে, তখন বস্তুর ওই অবস্থাকে গতি বলে, ওকে, তাহলে এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে দুটো ডেফিনেশন, এক হচ্ছে আমাদের স্থিতি কাকে বলে, দুই হচ্ছে আমাদের গতি কাকে বলে, ঠিক আছে। তোমরা চাইলে এটার তলায় হচ্ছে আন্ডারলাইন করে নিতে পারো, ঠিক আছে। আর প্রত্যেকটা ক্লাসকে হচ্ছে অবশ্যই নোট ডাউন করবে, প্রত্যেকটা ক্লাস হওয়ার পরে নিজেদের টেক্সট বুকটাকেও ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, কারণ দেখো নোটস হচ্ছে বা হচ্ছে যেটা ক্লাসে হচ্ছে সেগুলো বেসিক্যালি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, ওকে। কিন্তু যখন তোমাকে পড়তে হবে তখন বইয়ের প্রত্যেকটা লাইন, যেহেতু তোমাদের বই হচ্ছে একদমই ছোট, সেই জন্য তোমাকে বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়াটাও ভীষণ দরকার, ঠিক আছে। কনসেপ্ট বোঝো, বোঝে পুরোটা হচ্ছে যা যা হচ্ছে তোমাদের বইতে আছে সেগুলো পুরোটা পড়ো, ওকে। তাহলে এখানে আমরা কি দেখলাম, স্থিতি ও গতি দেখলাম। তাহলে স্থিতি কি বলা হলো, পারিপার্শ্বিক পরিবেশের সাপেক্ষে যখন বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে না তখন তাকে বলা হবে স্থিতি। যেমন একটা এক্সাম্পল আমরা যদি দিই যে কোনো একটি মাঠে ধরো একটা ফুটবলকে আমি জাস্ট রেখে দিয়েছি দাঁড় করিয়ে, ঠিক আছে, জাস্ট রেখে দিয়েছি, কেউ কোনো রকম বাইরে থেকে বল প্রয়োগ করছে না, তাহলে ওটা কি হয়ে গেলো, বস্তুটাকে বলা হচ্ছে কি বস্তুটা স্থির অবস্থায় আছে, মানে বস্তুটা এই অবস্থাকে বলা হচ্ছে কি স্থিতি অবস্থায় আছে, ঠিক আছে। কিন্তু যখনই এই বস্তুটা ধরো না আমি বাইরে থেকে বল প্রয়োগ করলাম, মানে পা দিয়ে হচ্ছে জোরে একটা শট মারলাম, তাহলে কি হবে, তখন ওই বস্তুটার উপর বল প্রয়োগ করা হলো এবং চারপাশের পরিবেশের সাপেক্ষে এই বস্তুটা কি, চারপাশের পরিবেশ তো স্থির আছে কিন্তু তাদের সাপেক্ষে এই বস্তুটা কি চলতে শুরু করেছে, তাহলে এটাকে কি বলবো, এই অবস্থাটাকে বলবো ওই ফুটবলটির গতি, ঠিক আছে। I hope clear concept. তো এইবার চলে আসি আমরা আরো দুটো কনসেপ্ট, স্থিতি আর গতির সাথে আপেক্ষিক স্থিতি, আপেক্ষিক গতি, ঠিক আছে। তাহলে এরপরে আমরা আরো দুটো কনসেপ্ট লিখবো, তাহলে এটা হচ্ছে পজ করো, করে নোট ডাউন করো, দেন আমরা চলে আসবো নেক্সট টপিকে। তো নর্মালি দেখো আমরা আগে গতি আর স্থিতি তো বুঝে গেছি, তো সেটার সাথেই হচ্ছে সিম্পল একটা ছোট্ট চেঞ্জ তোমাদের করতে হবে, করলেই তোমাদের আপেক্ষিক স্থিতি আপেক্ষিক গতির কনসেপ্ট মাথায় চলে আসবে, ঠিক আছে। আর এগুলো থেকে কোয়েশ্চেন যেহেতু আসে না সেই জন্য হচ্ছে খুব একটা প্রেশার দিতে হবে না, বাট শুধু মাথায় রাখো যে কি অ্যাকচুয়ালি, ঠিক আছে, কারণ শেখার জন্য আমাদের প্রত্যেকটা জিনিসই জানা দরকার। তো দেখো আপেক্ষিক স্থিতি আর আপেক্ষিক গতি কখন বলবো, তো দেখো আমরা এখানে তাহলে বলতে পারি আপেক্ষিক স্থিতি যখন বলবো তখন আমরা বলবো কোনো একটি বস্তুর সাপেক্ষে, কোনো একটি বস্তুর সাপেক্ষে, ওকে, কোনো একটি বস্তুর সাপেক্ষে, কোনো একটি বস্তুর সাপেক্ষে অপর একটি বস্তু, অপর একটি বস্তু, কোনো একটি বস্তুর সাপেক্ষে অপর একটি বস্তু স্থির হয়ে থাকলে, ঠিক আছে, স্থির হয়ে থাকলে বা স্থির অবস্থায় থাকলে, স্থির অবস্থায় থাকলে এক্ষেত্রে প্রথম বস্তুটিকে বা এক্ষেত্রে প্রথম বস্তুটির সাপেক্ষে, প্রথম বস্তুটির সাপেক্ষে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে, দ্বিতীয় বস্তুটির অবস্থাকে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে আপেক্ষিক স্থিতি বলা হয়, ঠিক আছে। তাহলে এটাকে কি বলবো? দ্বিতীয় বস্তুটির অবস্থাকে আমরা কি বলবো? আপেক্ষিক স্থিতি। তাহলে এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি বললাম আরেকবার দেখে নিই। কোনো একটি বস্তুর সাপেক্ষে অপর একটি বস্তু স্থির অবস্থায় থাকলে এক্ষেত্রে প্রথম বস্তুটির সাপেক্ষে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে আপেক্ষিক স্থিতি বলা হয়। ওকে, তাহলে প্রথম বস্তুটির সাপেক্ষে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে কি বলা হবে? আপেক্ষিক স্থিতি। কারণ এটা দুটো বস্তু কি একটা আরেকটা সাপেক্ষে কি স্থির আছে সেই জন্য। যেমন একটা এক্সাম্পল আমি তোমাদের দিয়ে দিই। যেমন ধরে নাও হচ্ছে ট্রেন, প্রথমে হচ্ছে একটি ট্রেন হচ্ছে যাচ্ছে 110 হচ্ছে কিমি প্রতি ঘন্টা বেগে। ওকে, তার পাশে আরো একটা ট্রেন যাচ্ছে ধরে নাও হচ্ছে 110 কিমি প্রতি ঘন্টা বেগে, ঠিক আছে। তাহলে এখানে দুটো বস্তুই কি একই বেগে যাচ্ছে, তাহলে একটার পাশে আরেকটা যখন আসবে এবং যখন দুটোর বেগ দেখছে একই, তাহলে এই প্রথম বস্তুটার সাপেক্ষে দ্বিতীয়টাকে কি মনে হবে? স্থির অবস্থাতেই আছে। তাহলে এক্ষেত্রে আমাদের ট্রেন এর জন্য বিটা কেমন আছে? স্থির আছে। আবার বি এর সাপেক্ষে এ কেমন আছে? স্থির আছে। তো সেই জন্য এটাকেই বলা হচ্ছে আপেক্ষিক স্থিতি। যখন কোনো একটি অবস্থার সাপেক্ষে, যেমন আমরা বলতে পারি ধরে নাও যেটা আমরা মাঠে ফুটবল দিয়ে বলছিলাম যে মাঠে একটি ফুটবল রাখা আছে, তুমি কি করছো? তুমি হচ্ছে সেখানে গিয়ে দাঁড়িয়ে আছো, ঠিক আছে, দেখছো চারপাশে যে গাছপালাগুলো আছে তারাও দাঁড়িয়ে আছে তাদের জায়গায়, তুমি দাঁড়িয়ে আছো, ফুটবলটাও দাঁড়িয়ে আছে। তাহলে এখানে কি পারিপার্শ্বিক যে অবস্থা তাদের সবার সাপেক্ষে ফুটবলটা হচ্ছে স্থির অবস্থায় আছে, তাহলে সেই জন্য ওটা হচ্ছে স্থিতি। একইভাবে এখানে যখন বলছি এখানে কোনো একটি বস্তুর সাপেক্ষে, ঠিক আছে, বা একাধিক বস্তু হতে পারে, তাহলে যে বস্তুগুলো নিচ্ছি তাদের সাপেক্ষে যখন হচ্ছে ওই বস্তুটা স্থির থাকছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি প্রথম বস্তুটির সাপেক্ষে যার সাথে আমরা তুলনা করছি সেই প্রথম বস্তুটির সাথে সাপেক্ষে যখন দ্বিতীয় বস্তুটির অবস্থা স্থির থাকছে তখন প্রথম বস্তুটির সাপেক্ষে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে আমরা কি বলবো? আপেক্ষিক স্থিতি, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। সেম চলে আসে এবার আমরা আপেক্ষিক গতি। তাহলে আপেক্ষিক গতি তো আমাদের সেম লিখতে হবে। কোনো একটি বস্তু সাপেক্ষে, কোনো একটি বস্তুর সাপেক্ষে অপর একটি বস্তু বা অপর একটি বস্তু গতিশীল অবস্থায় থাকলে, গতিশীল অবস্থায় থাকলে, ঠিক আছে, গতিশীল অবস্থায় থাকলে এক্ষেত্রে প্রথম বস্তুটির সাপেক্ষে, প্রথম বস্তুটির সাপেক্ষে, এক্ষেত্রে প্রথম বস্তুটির সাপেক্ষে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে আপেক্ষিক গতি বলে, ঠিক আছে, অবস্থাকে আপেক্ষিক গতি বলে, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম, কোন একটি বস্তুর সাপেক্ষে অপর একটি বস্তু গতিশীল অবস্থায় যদি থাকে তাহলে এক্ষেত্রে প্রথম বস্তুটির সাপেক্ষে দ্বিতীয় বস্তুটির অবস্থাকে আপেক্ষিক গতি বলা হয়, ঠিক আছে। যেমন আমরা ফুটবলটাকে যখন শর্ট করলাম সবাই দাঁড়িয়ে ছিল, তারপরে ফুটবলটাকে শর্ট করলাম, তারপরে কি হলো, ফুটবলটা গতিশীল হয়ে গেল, তার ফলে চারপাশে গাছপালা যা যা ছিল সেরকম তো দাঁড়িয়েই আছে সবাই, কিন্তু ফুটবলটা কি হচ্ছে, মুভ করছে। তাহলে সেক্ষেত্রে চারপাশে যদি আমি গাছকে নিয়ে নিই বা কোনো একটি হচ্ছে বস্তুকে নিয়ে নিই, ওর পাশে ধরো আরো একটি ফুটবল রাখা আছে, তাহলে হচ্ছে এ ফুটবলের সাপেক্ষে বি ফুটবলটা কি তখন গতিশীল হবে। ঠিক একইভাবে যদি আমরা ট্রেনের এক্সাম্পল নিয়ে নিই, তাহলে ট্রেনের ক্ষেত্রে একটা 110-এ যাচ্ছে, তার পাশেটা যদি 140 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায় তাহলে কি হবে, তাহলেও আমরা দেখতে পাবো যে এখানে এর সাপেক্ষে বি তখন কি গতিশীল হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো এটাই হচ্ছে আমাদের বেসিক্যালি আপেক্ষিক গতি বা আপেক্ষিক স্থিতির হচ্ছে কনসেপ্ট, গতি আর স্থিতি থেকে, কারণ গতি আর স্থিতি বেসিক্যালি হচ্ছে চারপাশে যত পরিবেশ আছে সবার উপর ডিপেন্ড করে, কিন্তু আপেক্ষিক গতি বা আপেক্ষিক স্থিতি তুমি বেসিক্যালি যার সাথে তুলনা করছো তার উপরই ডিপেন্ড করবে, আর কোনো কিছুর উপর নয়, ঠিক আছে। I hope clear করতে পেরেছি। তো এটাই ছিল আমাদের হচ্ছে বল ও গতির হচ্ছে first class. I hope first ক্লাসে হচ্ছে বেসিক কনসেপ্ট যেগুলো সেগুলো বুঝতে পেরেছো, বল কি গতি কি পেয়েছো। তো এর পরের ক্লাসে আমরা হচ্ছে বেসিক্যালি গতির প্রকারভেদ দেখবো, কত ধরনের গতি হতে পারে, এবং তারপরে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে সেই গতিগুলো মানে যে প্রকারভেদ আমরা পড়বো সেই প্রকারভেদ হচ্ছে দৈনন্দিন জীবনে কোথায় কোথায় অ্যাপ্লাই হয়, কোন জিনিসগুলোর উপর সেই গতিগুলো মেনটেন করে, সেগুলো প্রত্যেকটা আমরা জানবো, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো। যাদের পজ করে লেখা হয়নি তারা অবশ্যই পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো, ওকে। তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। কোথাও কোনো রকম প্রবলেম হলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাতে পারো, অথবা তোমরা টেলিগ্রামে হচ্ছে কমেন্ট করে জানাতে পারো, ওকে। তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।